আসসালামু আলাইকুম, আমি অল্পর থেকে আব্দুল মানান বলছিলাম। তো আমরা কিন্তু ছোট বড় অসংখ্য প্রোডাক্টের কাজ করি, কিন্তু তার মধ্যে একটা প্রোডাক্ট আছে Jongfa four in one inverter. তো এটা কিন্তু আপনি একটা ব্যাটারি সোলারটাও চার্জ করতে পারবেন, কারেন্টও চার্জ করতে পারবেন, আউটপুট সোলার নিতে পারবেন, আউটপুট এসিও নিতে পারবেন। তো এটা কিন্তু অত্যন্ত ভালো মানের একটা প্রোডাক্ট, এরা যে কেউ চাইলে এটা ব্যবহার করতে পারেন। আর এটা আমার কাছে বর্তমানে তিনটা সাইজ আছে, যেমন একটা ভিন্ন নাম আছে, দুই এক হাজার আছে, দুই হাজার আছে, তিন হাজার আছে।
এটা কয়টা সাইজ হয় মান্নান ভাই?
তো এটা কিন্তু একটা ভালো মানের একটা প্রোডাক্ট, এটা অনেক সুবিধাজনক প্রোডাক্ট। তো আপনার বাসাতে কারেন্ট নাই, আপনি চাইলে কিন্তু এটার মাধ্যমে আপনার সোলার ব্যাটারি চার্জ করাতে পারতেছেন। আবার কারেন্ট থাকলে কারেন্টও চার্জ করতে পারতেন। এটা বেশ কয়েকটা সুবিধা এর মধ্যে আছে। তো এছাড়া আমার কাছে এদিকে খেয়াল করে দেখেন বা এদিকে দেখেন, প্রত্যেকটা শেপে প্রত্যেকটা ভিন্ন ভিন্ন আইটেম। আর যাদের বাসাতে হোম সিস্টেম আছে, সোলার হোম সিস্টেম, তারা চাইলে কিন্তু এই ইনভার্টারের মাধ্যমে তারা ইলেকট্রিসিটি, এই মানে ইলেকট্রিক যে কোনো জিনিস চালাতে পারে, যেমন লাইট, ফ্যান, এগুলো জিনিস সাধারণত এগুলো চালাতে পারে। এগুলো চালানোর জন্য আমার থেকে এই ধরনের প্রোডাক্ট নিতে পারে। আর এছাড়া সোলার আইটেম থেকে শুরু করে I P S, U P S, solar battery, I P S battery, সব ধরনের প্রোডাক্ট আমার কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। আর সব প্রোডাক্ট নিয়ে কথা বলা সম্ভব হয় না, যদি আপনি ক্যামেরাটার কাছে নিয়ে এসে দেখা দেন। এই এখানে একটা সোলার আইটেম আছে, এটা হলো জিম্যাক্স সোলার প্যানেল। এটা দেখেন সেলটা দেখেন, অত্যন্ত ভালো মানের একটা সোলার প্যানেল। এটা বেশ কয়েকটা সাইজ আমার কাছে আছে, যেমন বিশ থেকে আড়াইশো পর্যন্ত অ্যাভেলেবেল। এগুলো যে যে কেউ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন।